আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, এই যে দেখেন আমি আপনাদেরকে বলেছিলাম যে পরীক্ষার সিজন চলতেছে। এই যে দেখেন পরীক্ষার সিজন, এখানে তিরিশ জন ডক্টরের পরীক্ষা নিচ্ছে পাঁচজন ডক্টরে। আরও অনেক অনেক ডাক্তাররা এসে এসে রাউন্ড দিয়ে গেছে গা, কিন্তু এরা তিনজন সব সর্বদা এখানে ছিল। তাই তো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সারাদিন আজকে এই হলেই ছিলাম, এই হলেই আজকে তাদের সাথে আমি সঙ্গ দিয়েছিলাম। এই তো দেখেন, দেখতে থাকেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সব সময় কোনো না কোনো কথা আপনাদের মাঝে শেয়ার করি, যে কষ্ট কথাগুলোতে কষ্ট পাই বা আমার আশেপাশে কেউ কষ্ট পায় আমার সাথে শেয়ার করে, আমি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এর মাঝে আমাকে অনেকেই কমেন্ট করেছেন, একজনে একটা কমেন্টস করেছেন, তার কমেন্টটা আমার ভালো লাগে নাই। আপনার উদ্দেশ্যে বলবো পরাণের ভাই বোন, আপনার যদি আমার চ্যানেলের কোনো কিছু ভালো না লাগে আপনি সাদরে চলে যাইতে পারেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি কোনো কটু কথা কয়ে আমাকে কমেন্টস করবেন না প্লিজ। প্লিজ সবাই আমার ভিডিওর সাথে থাকবেন। এই মুহূর্তে যারা দেখতেছেন তারা আমাকে জানি ভালোবেসেই দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন আমি তো জানি না। আপনাদেরকে আমি সত্যি Sahina Vlogs-এ সব সময় স্বাগতম জানাই। আমি অবশ্য কোনো ড্রামা করে আমি আপনাদেরকে বলতে পারবো না, আমি যেরকম সিম্পল আমি সিম্পলভাবে আপনাদের সাথে কথা বলি। আজকের ভিডিওটা কিন্তু একেবারেই ছোট, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমাকে কমেন্টস করার সময় অনেকে পাশে আছি পাশে থাকবেন, বন্ধু হলাম বন্ধু বানাবেন, এভাবে না বললেও হবে। আমাকে ছোট্ট কমেন্টস করলে আমি আপনাদের ভিডিওতে চলে যাব। আমি আমি এরকমই, আমারও তো বন্ধু হলাম পাশে থাকলাম, এরকম কিছু আমাকে কনভেন্স করাতে হবে না। আমি আপনাদের এমনিতেই দেখতে যাব ভিডিও। যদি আপনারা আমাকে ছোট করে কমেন্টস করেন তাতেই হবে, আমাকে বন্ধু বানাইতে হবে না, আমি এমনিই আপনাদেরকে ভাই বোন হিসাবে দেখে আসবো গিয়া। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলেও লাইক করে জানাবেন, কমেন্টস করে জানাবেন বা কমেন্ট করবেন, যেটাই বলেন। আমার ভাষায় একটু ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেক কষ্টের কথাই তো শেয়ার করি, যখন যেটা হয় জীবনে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর জানেনই তো ব্যস্ত লাইফে যেহেতু আমি অত হাই লেভেল কেউ না, তাই তো আমার জীবনে যা ঘটে তার কিছু কিছু অংশ আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমার ভালো লাগে, ভালো লাগা থেকে শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের ভালো লাগলে অবশ্যই দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, আর কমেন্ট অবশ্যই করবেন। গতকালকের ভিডিওতে বলেছিলাম কমেন্ট করার জন্য, অত বেশি কমেন্ট আসে নাই, মনটা খুব খারাপ ছিল। যাই হোক, সব কিছু মিলে তারপরও আপনারা আমার পরাণের ভাই বোন, আপনাদেরকে নিয়েই আমার এই চ্যানেল, আপনাদের নিয়েই আমি এগিয়ে যেতে চাই। এখানে যেসব স্যারেরা ছিল তারা অনেক বড় মাপের স্যার, তাদেরকে আসলে আল্লাহ যেন আরও দীর্ঘ আয়ু দান করে, তারা যেন অনেক বছর বেঁচে থাকে, আমরা মারা যাওয়ার আগ পর্যন্ত যেন তারা থাকে।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই তো, এর চাইতে বেশি কি চাওয়ার আছে, এর চাইতে বেশি কি পাওয়ারই বা আছে? দুনিয়াটা দুই দিনের, কয়দিনই বা বাঁচবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।